নমস্কার, শুরু করছি আজকের বাংলার খবরের প্রথম প্রতিবেদন। আজ আমরা চলে এসেছি উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত থানার অন্তর্গত বারাসাতের চাপাডালিতে। আজ বারাসাতের চাপাডালিতে সকাল আটটার সময় বাস ছাড়াকে কেন্দ্র করে আইএনটিটিইউসির সঙ্গে বন্ধ কর্মীদের বিবাদ হয় বারাসাত চাপাডালি মোড়ে। বিজেপি কর্মী সমর্থকরা সকাল থেকে বিভিন্ন রাস্তা অবরোধ করে এসে ফের চাপাডালির মোড়ে অবরোধ করে। তখনই আইএনটিটিইউসির কর্মীরা আসে বাস চলাচল করতে দিতে হবে বলে। বাস ছাড়িয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করলে বন্ধ বন্ধ সমর্থককারীরা আটকে দেয়, বাসের সামনে বসে পড়ে। বিজেপির বারাসাত সাংগঠনিক জেলার সভাপতি তরুণকান্তি ঘোষের মুখ ফাটল। নবান্ন অভিযানের ছাত্রদের ওপর পুলিশি অত্যাচারের বিরুদ্ধে বিজেপির বারো ঘন্টার বন্ধ সমর্থনে বারাসাত চাপাডালির মোড়ে অবরোধ করেছিল বিজেপি কর্মী সমর্থকরা। এই সময় সেই সময় তৃণমূলের আইএনটিটিইউসির নেতা তাপস দাশগুপ্ত এবং তার কর্মীরা সমর্থকরা এসে বিজেপির ওপর হামলা চালায় বলে অভিযোগ। আর সেই হামলায় মুখ ফাটল বারাসাতের বিজেপির সাংগঠনিক জেলা সভাপতি তরুণকান্তি ঘোষ। এই বিষয় নিয়ে বিজেপি এবং তৃণমূলের রাজনৈতিক তরজা শুরু হয়েছে ইতিমধ্যেই। সেই বিষয়ে আমরা সরাসরি চোখ রাখবো Banglar Khabor News channel পর্দায়। এই মুহূর্তে বিজেপির তরফ থেকে তারা কি জানাচ্ছেন এবং তৃণমূলের তরফ থেকে তারা কি জানাচ্ছেন এই বিষয়ে, এবং যিনি আহত হয়েছেন তিনি কি জানাচ্ছেন, চলুন সরাসরি দেখে নেব Banglar Khabor News channel পর্দায়। ব্যুরো রিপোর্ট, বাংলার খবর।
সেই জায়গায় আপনারা দাঁড়িয়ে রাস্তায় নামলেন, কি বলবেন? রাজ্য সরকার অলরেডি বন্ধকে বেআইনি ঘোষণা করেছে এবং আপনারা দেখছেন জনজীবন সচল আছে। আমরা চাই যে যে মেয়েটির হত্যা হয়েছে সে মেয়েটি জাস্টিস পাক, কিন্তু এইভাবে নয় যেভাবে বিজেপি রাস্তায় নেমেছে। আজকে দেখুন আজকে দেখুন ট্রেন চলছিল, হট করে সে বন্ধ করে দিচ্ছে। এটা তো করতে দেবো না, এখানে সব আমরা করতে দেবো না।
আমরা নামবো, পাঁচ মিনিট দেখবো, নাহলে ফাঁকা করে দেবো।
পুলিশ কি করছে?
পুলিশ পাঁচ মিনিট টাইম নিয়েছে, পাঁচ মিনিট না হলে পাঁচ মিনিটের মধ্যে ফাঁকা করে দেবো। দায়িত্ব কিন্তু পুলিশের।
যদি যদি বন্ধ সমর্থকরা না ওঠে আপনারা
একশো ভাগ করবো। এখানে দেখুন মানুষ হাজার হাজার নিত্য পথ নিত্যযাত্রীরা রয়েছে এখানে, তাদেরকে আটকে দেওয়া হচ্ছে। কেউ বন্ধ চাইছে না, জোর করে বন্ধ করতে দেবো না।
ওরা যে ইস্যুতে করেছে, নির্যাতিতা জাস্টিসের দাবিতে বন্ধ রেখেছে, সেটা কি আপনারা কি জাস্টিসের সমর্থন করছেন না করছেন?
আমরা একশো ভাগ জাস্টিস চাই। সিবিআইয়ের কাছে আছে, আমরা সিবিআইয়ের কাছে জাস্টিস চাইছি। অলরেডি দশ দিন অতিক্রান্ত হয়ে গেছে, সিবিআই জাস্টিস দিক।
মানে আপনারা এই বন্ধকে সমর্থন করছেন না?
না, একশো ভাগ একদম করি না। বন্ধ সচল বন্ধকে আমরা এরপরে পাঁচ মিনিট টাইম দিয়েছি, পাঁচ মিনিটে উঠে না গেলে কিন্তু আমরা এখান থেকে হাঁটিয়ে দেবো।
জাস্টিসের সমর্থনে কি বলবেন?
নির্যাতিতা যিনি হয়েছেন, যিনি তার পরিবার জাস্টিস পাক, আমরা সবাই চাইছি। মুখ্যমন্ত্রী চাইছেন, মুখ্যমন্ত্রী পরের দিনই অ্যারেস্ট করিয়েছেন। সিবিআই কি করছে?
তবে কি বন্ধ বন্ধ না করে শান্তিপূর্ণভাবে আপনারা জাস্টিস চাইছেন?
নিশ্চয়ই, সেটাই তো আমরা সবাই চাই, শান্তিপূর্ণভাবে জাস্টিস হোক।
দেবুদা, একটা বিষয়, সেটা হচ্ছে আপনি বললেন পাঁচ মিনিটের মধ্যে যদি ফাঁকা না হয় তাহলে আপনারা ব্যবস্থা নেবেন। বিজেপির পক্ষ থেকে কি কার্যত হুঁশিয়ারি দিলেন?
একশো ভাগ দিচ্ছি, এখানে সরিয়ে দেবো।
কি নাম আপনার? কি নাম এবং পরিচয়? আপনার নাম? আপনার নাম? আপনার নাম? আপনার নাম?
হুঁশিয়ারি দিল। দেখুন, কোনো হুঁশিয়ারি কাজ হবে না। কারণ মানুষ আজকে চাইছে যে প্রতিবাদ হোক। আমরা প্রতিবাদ করতে নেমেছি, আমরা প্রতিবাদ করতে নেমেছি, নিশ্চয়ই আমরা করব। ঠিক আছে,
যদি জোরপূর্বক আপনারা
ওদেরকে বের করুন, আমরা বেরিয়ে যাচ্ছি।
জোরপূর্বক যদি আপনারা তুলতে কি করবেন?
আমরা গ্রেপ্তার বরণ করবো, পুলিশ যদি মনে করে।
যদি ওই যে দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হুঁশিয়ারি দিলেন যে পাঁচ মিনিটের মধ্যে না উঠলে ওরা ব্যবস্থা নেবে।
আমরা ওদেরকে বলেছি দু মিনিটের মধ্যে চলে যেতে,
সবাই চলে যাবে, কেউ থাকবে না,
না হলে হবে আগামী দিনে বড় আন্দোলন করবো। আমরা সরকারি সম্পত্তি ভাঙচুর করবো না, কিন্তু আন্দোলন চলবে। মানুষের দাবিতে আন্দোলন চলবে, চলবে,
আন্দোলন চলছে, আন্দোলন চলছে।
তৃণমূল যে তৃণমূল জনগণ বিচার করবে। আমরা জনগণকে সঙ্গে নিয়ে তৃণমূলের বিরুদ্ধে মোকাবিলা করবো আগামী দিনে। আমরা জনগণকে সঙ্গে নিয়ে তৃণমূলের বিরুদ্ধে আগামী দিনে মোকাবিলা করবো।
আজকে আপনাদের দাবিটা কি?
অপদার্থ মুখ্যমন্ত্রী। ধর্ষণকারীদের পক্ষ যারা নিয়েছে তাদেরকে আমরা জনগণকে সঙ্গে নিয়ে তাদের মোকাবিলা আগামী দিনে করবো।
আপনাদের আজকের বন্ধের ইয়ে কি জাস্টিস না পদত্যাগ, কোনটা?
পদত্যাগ, মুখ্যমন্ত্রী পদত্যাগ এবং জাস্টিস দুটোই।
দুটোই। পদত্যাগ না হলে জাস্টিস হবে না, পদত্যাগ না হলে জাস্টিস হবে না। দুটোই।